আমরা একটা অসম শক্তির বিরুদ্ধে লড়াইতে নেমেছি। আমাদের কিচ্ছু নাই, আমাদের ওদের মতো কোনো মারণাস্ত্র নাই, ওদের মতো ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার আমাদের নাই, আমাদের কোনো লক্ষ লক্ষ সেনাবাহিনী নাই, আমাদের কোনো প্রযুক্তি নাই। না থাকুক, আমাদের আছেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা তার উপরে ভরসা করেছি, আমরা তার উপরে আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই। তিনি প্রমাণ দিয়েছেন, তিনি বলেছেন আমাদের আমার ওয়াদা হক সত্য, ওয়াদা রক্ষায় আমি সত্যবাদী। তিনি ওয়াদা করেছেন উম্মত মুহাম্মদের সাথে। সেই উম্মত মুহাম্মদী জ্ঞানে বিজ্ঞানে আপনারা জানেন দুনিয়াতে শ্রেষ্ঠত্বের আসনে আসীন হয়েছিল, অথচ তাদের কোনো সংখ্যা তেমন ছিল না। সেই জাতি তৎকালীন দুই দুটি সুপার পাওয়ার রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য যখন একটা টাইম পরাজিত করতে পেরেছেন, আগামী দিনে আপনারা সমগ্র বিশ্ব শক্তিকে মোকাবেলা করতে পারবেন ইনশাআল্লাহ। পাঁচ দফাকে ধারণ করতে হবে মজবুত করে।